আজ রবিবার 24শে শ্রাবণ 2025 সালের 10ই আগস্ট মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, খালি পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন, তারপর সানরাইজকে চোখের সামনে দেখুন, তারপর সূর্যোদয়ের সময় সূর্যদেবকে প্রণাম করে এই প্রণাম মন্ত্রটি 7বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ রবিবার ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান আপনারা করবেন না। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্কের মজবুতির দিকে খেয়াল রাখুন। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে আপনারা সক্ষম হবেন। বন্ধুরা, আগত 3টি মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আগত 90টি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করুন। আজ child like attitude, sense of হিউমারের কারণে, আপনার ট্যালেন্টের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনকে আপনারা দখল করতে সক্ষম হবেন এবং তাদেরকে মানসিক প্রশান্তি দিতেও সক্ষম হবেন। যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন, যার কারণে মানসিক শান্তিও থাকবে, আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ আপনি যদি সহযোগিতা না করেন তাহলে আপনার সাথে কেউ কিন্তু অশান্তি করতে পারবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা আপনারা জারি রাখুন। অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। আজ আপনি নিজেকে সব কিছুর কেন্দ্রবিন্দুতে উঠতে দেখবেন। কাউকে করা কোনো সহায়তা বা স্বীকৃতি আপনাকে পরিচিতি লাভ করাবে। আজ অবশ্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করুন তাদেরকে যাদের তরফ থেকে আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হয়েছেন। চাকরিজীবী যারা আছেন রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।